আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন আমাদের যে অফলাইন যে কোচিং থাকে সেই কোচিং এর শিটগুলো ইতিমধ্যে আমরা দিচ্ছি সবাইকে। এর আগের ভিডিওতে আমরা ডিটেলে বলছিলাম, ওইটা দেখে নেবেন, সব ডিটেলে রয়েছে। এখানে অল্প করে বলে দিচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশটি শিট আমাদের, এগুলো আমরা অফলাইনে দিয়ে থাকি যারা ভর্তি হয়। তো আপনারা চাইলে এইবার প্রথমবারের মতো আমরা যারা ভর্তি হবে না তাদেরকেও দিচ্ছি। এই ছাব্বিশটি শিটের মাঝে একশো পঁয়ত্রিশটি ক্লাস রয়েছে, এক একটা শিটের ভিতরে তিনটে চারটা করে ক্লাস রয়েছে। তো এই ছাব্বিশটি শিট যারা হার্ড কপি নিতে চান সাড়ে তিন হাজার পড়বে। তবে এত টাকা যেহেতু স্টুডেন্টদের অনেকের কাছে থাকবে না, সেহেতু আমরা এইগুলোর পিডিএফ ফাইল দিচ্ছি এই ছাব্বিশটি শিটের। তো চাইলে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো শিটের ভিতরে কি রয়েছে বা কিভাবে সাজানো রয়েছে অনেকেই চাচ্ছিলেন দেখার জন্য, যদি এর আগের ভিডিওতে আমরা ইয়ে করেছি, তো তারই পরিপ্রেক্ষিতে একটু দেখাচ্ছি যে কিভাবে কি আছে। তো এই যে শিটটি, এটা একটা আন্তর্জাতিক শিট দেখতে পাচ্ছেন আমার। দেখেন এখানে কি লেখা আছে, নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম সুন্দর করে সাজানো আছে, কারণ শিট মানেই হচ্ছে সুন্দর এবং গবেষণামূলক বিষয়, যেগুলো বইয়ের সাথে কোনো মিল পাবেন না। বই চাইলেই টাকা চাই, টাকা থাকলেই বই কিনতে পারবেন, কিন্তু শিট কিনতে পাবেন না। শিট একটা গবেষণামূলক পরিশ্রমী জিনিস। এই শিটগুলো পরের পেজে দেখি কি আছে। দেখেন পরের পেজে আছে ধরিত্রী সম্মেলন সম্পর্কে। আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো শিটের পেজ থাকবে সাতাইশশো পেজ। আপনারা আহ প্রিন্ট করলে তিন থেকে সাড়ে তিনশো টাকা যাবে, তবে সাবজেক্ট ভিত্তিক করে করবেন তাহলে ত্রিশ চল্লিশ টাকা করে যাবে। যেমন বাংলা করলেন, বাংলা শেষ হলে আট দশ দিন বাংলা পড়লেন, তারপর বাংলা শেষ করলে ইংরেজি প্রিন্ট করলেন, এভাবে করলে গায়ে লাগবে না, ঠিক আছে? যেহেতু এত টাকার বই, আপনাকে তো এই সামান্য টাকা খরচ করতেই হবে। আচ্ছা, আমি আরেকটা শিট দেখাই, অন্য একটা শিট দেখাই। দেখুন এখানে দেওয়া আছে বাংলাদেশের জাতীয় অর্জন বলি, খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। যে কোনো সরকারি যে কোনো চাকরির জন্য, সরকারি এ টু জেড সকল ধরনের চাকরির জন্য অসাধারণ প্রস্তুতি হবে এই শিটগুলোর মধ্য দিয়ে। তো যাই হোক, আপনাদের একটু কম সময়ের মধ্যে দেখিয়ে দিলাম, যেহেতু সবার একটা আগ্রহ ছিল, তাহলে বুঝতেই পারতেছেন কিভাবে সাজানো থাকবে।